টিপ, এটার দাম কত? হ্যাঁ, আমি বলবো হাতে এক ফাই, একসাথে কয়েক কোটি বানালে এতটুকু বল টিপের দাম মাত্র এক ফাই। কিন্তু এক ফাইয়ের কারণে গাড়ি চলে না, গাড়ি তুই এই পর্যন্ত শিখসত্তি, তোর লগে যে কাপজাপ করি তুই শিখছত ইমান কারে কয়।
চলে না।
এই সমস্ত ওয়াজ যারা করে জসিমউদ্দিন রহমানি আমার প্রিয় ভাই, আল্লাহ আমার প্রিয় ভাইকে নেখায়াত দাও, আমার বড় পছন্দের মানুষ।
আমিন।
কত দোয়া করছি, 12 বছর আমার ভাই জেলে, আল্লাহ কত মানুষ আল্লাহ মিছিল হয়, হরতাল হয়, আমার শায়েখ জসিমউদ্দিন বাইলে কেউ দোয়া করিন না নাই। শায়েখ আব্দুল হান্নান বাইরে ফাঁসি দিয়ালায়, কোনো মিছিল নাই, মিটিং নাই। আল্লাহর কিছু কিছু অলিরা এই দুনিয়াতে নীরবে নিথরে পর্দার আড়ালে চলে গেছে। হাসর মাঠে দেখবেন এরা ভিআইপি। এই বাংলার জমিন আমি খেয়াল করছি ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে বেশি জসিমউদ্দিন রহমানি ভাই কথাটা বেশি বলছেন, কথা ঠিক কিনা? আবার আহলে হাদিসের আমার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাই, আমার কলেজের ভাই, এই জিনিসগুলো নিয়ে তিনি বেশি বলেছেন। আমি সবাইকে ভালোবাসি, একমাত্র মাজার পূজারীরা ছাড়া, সোজা কথা, তাদের সাথে কোনো আপোষ নাই, ঠিক কি না? তারা এই উম্মতকে সুকৌশলে শিরক বেদাত শিখায়। কালকে আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতে গেলাম, আসর পড়ি, ফতুয়া গাদ্দি সিভিল ড্রেসে লুঙ্গি পরি, কারণ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইয়ের মাজারের কয়েকশো গজ দূরে হচ্ছে আমার মাহফিল, একবারে বিজিবি ক্যাম্পের গেটে আমার মাহফিলটা, সিলেট ইউনিভার্সিটির লগে। তা হাসর মাঠে যদি দেখা হয়, আমার ইয়েমেনি যদি কয়, আফসারি ভাই, ছোট ভাই তুমি এলে আমার কাছে, দেখা তো করলে না। ইমাম হাফেজ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তো বলছেন স্পিরিচুয়াল একটা কানেকশন আছে, কলব টু কলব। ওই যেটা আমার তাহিরি ভাই কইছে না, কলবে কলবে মিল না হইলে, কথাটার যুক্তি আছে, বুঝছেন? প্রেজেন্ট করতে হবে শরীয়তের ভাষায়, এলমে মারেফতকে প্রেজেন্ট করতে হবে শরীয়তের ভাষায়। বিমান ধরবে কিভাবে? বিমান উড়বে আকাশে এলমে গায়েবে, কিন্তু হেতে হলো লোহা, মাটির সাথে সংযোগ দিচ্ছে রবার দিয়ে, চাকা চাকা। এদিন মালয়েশিয়া দেখলাম তোর টার্কিশ এয়ারলাইন্স, আহা রে আঙ্গ যে বিমান ইন্ডিগো কি মালিন্দো, 10টা বিমান হাতের ভিতরে হান্দা যাইব, কয়েক হাজার মেট্রিক টন মনে হয় যেন মাল মাবজা যাত্রী হাতের। এত বড় বিমান আমি আর দেখি না। শুনছি কাতার এয়ারলাইন্স বড়, টার্কিশ এয়ারলাইন্স বিশাল, হাতে ধরতেছে এলমে গায়েব বাতাস, কত বড় ফাঁকা, ফাঁকাটা রানয়ে বাতাসটারে দড়ি মারে দে এ করিয়া লাগ কিনলে বদ্ধ কামাইতে আইস, এক সেকেন্ডে আঙ্গ লক্ষ কোটি বছর বিশ্ববাসীর হয়াত নষ্ট হইব। পিছে যা।
তো এখন রানওয়ে বাতাস ধরে ফাঁকা, ফাঁকারে বাতাসের প্রেসার দিয়ে ফানি করিয়া লায়। এসির হাওয়াটা আছে না, কম্প্রেসারে ফিডিডারে ফানি বার করে, এদিকে এটা করে ঠান্ডা করে। এই ফাঁকাটা ধরতেছে কি এলমে গায়েব, বাতাস খুব জোরে ধরে, রড থেকে শক্তিশালী করিয়া লায়। এত হাজার মেট্রিক টনের বাতাসে প্লাই করতে রডে অত বাধ্য না, প্লাই রানওয়ে হলো কি ফাঁকা করা, ডালাই করা। তাহলে এখান দিয়ে রড দিয়ে গুতা দিলে টিকবনি রানওয়ে। 32টা চাক্কার মধ্যে বিমানটা খাড়া রয়েছে, চলে কত জোরে, আর ফাঁকা এভাবে মারে বাতাসটারে ফানি করে দি ফাঁত করে ওড়ে 1000 মাইল স্পিরিটে চলে, 33,000 ফুট উপরে। ধরছে কি এই বাতাস ধরছে কি বাতাস ধরছে, দেখা যায় না। এই এলমে মারেফতটা হচ্ছে দেখা যায় না, তবে এটাকে শরীয়তের ভাষায় ব্যাখ্যা করতে হবে। যাক, ওইটা আমি বলছি না। আমি জিয়ারতে গেলাম, আমার ইয়েমেনি, আমার প্রিয় ভাই, আমার প্রিয় রাহবার, আমার প্রিয় নেতা, এই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির পরে, কথা ঠিক কিনা, ইয়েমেন থেকে এসেছেন আল্লাহর কর্তৃক এলহাম প্রাপ্ত হয়ে। তার কবরে জিয়ারত করলাম, একটু দেখাইতেছি বিশ্ববাসীকে, দেখুন আমার ইয়েমেনি শুয়েছি, হিন্দি কে কে বই রয়েছে নি দাঁড়িয়া কয় ভিডিও বন্ধ, কেন বন্ধ? কাবা শরীফে নামাজ চলে, স্যাটেলাইটে দেখাচ্ছে হারামাইন চ্যানেল থেকে, নবীজিকে সালাম দিচ্ছে, রওজা আথার স্যাটেলাইটে দেখায়নি, আসেনি টেলিভিশনে। তো মাজারে তো ইগেন কিতা করে, ইগেন ওই এলাকা, এটা ক্যামেরা বন্ধ। কেন বন্ধ? লাগাই দিলাম কাপচাপ, পুলিশেরা আছে দূরে, ইয়ানো ডিউটি করে। বললাম আসেন অভিযোগ দিয়া যায়, আসেন, পরে হাতে ফলাই যায়, এই মোড়া দাঁড়ি নাই টুপি নাই, মাজার ভাঙ্গা নয়, মাজার কমিটিকে পরিবর্তন করতে হবে। বাংলাদেশে সকল মাজার, হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই সহ জামাতে ইসলাম বাংলাদেশ যারা আছেন, সকল ইসলামী আন্দোলনের আলেম ওলামারা মাজার কমিটি মাজার নিয়ন্ত্রণ করবে। কথা ঠিক কিনা? মাজার কেন ভাঙবো আমরা? এই মাজারের যারা কমিটি নাম দিয়ে যারা এগুলা লুট করে, মাজারের পয়সা দিয়ে গাঁজা খায়, এই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ কমিটির সম্পদ না, সমগ্র পৃথিবীর তিনি সম্পদ, ঠিক কিনা? সকলে যারা সেখানে যাবে জিয়ারত করবে, সেখানে দোয়া করবে, তার স্মৃতিচারণ করবে, এটা তো কোনো অসুবিধা নেই। নিয়ত করে যাওয়াটা আনা নিষেধ। সিলেটে কোনো কাজে গেলে জিয়ারত করে আসবেন। কারা মহাস্থানগড়ে গেলাম, জিয়ারত করার কোনো সুযোগ পেলাম না। ঘটনাটা কি? ঘটনাটা কি? সকল মাজার কমিটি বাতিল করুন, কমিটিতে থাকবে আলেম ওলামারা। কারা? আমি যদি মরেও যাই তোমরা আমার এই দাবি পৌঁছাইবা। হাত উঠাও, আল্লাহকে দেখাও। এখন থেকে মাজার কমিটি গঠন নতুন হবে। কারা গঠিত করবে? আলেমেরা। কারা?
আমরা মাজারকে নিয়ন্ত্রণ করব, শিরক বেদাত চলবে না, গম্বুজ বানানো চলবে না। এখানে দি শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির মাজারে দেখলাম খালি গোলাপ জল মারতে আছে, তোর মতো ফাফির হাত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ কবরে এ নাফাক গোলাপ জল মারার বেটা দরকার নাই বেটা, কথা ঠিক না? তুই লোবান জ্বালাই আতর এডি জ্বালাইয়া যান কইলা ইঞ্জিলে দোয়া মারতে আসস বেটা, ফাজিল কোথাকার, ঠিক না? বহু দূর থেকে ব্যারিকেড দিয়া যেভাবে জান্নাতুল বাকি ব্যারিকেড দেওয়া, 10,000 সাহাবী শুয়ে রয়েছেন, ঠিক না? এইভাবে আমরা আমাদের মাজারগুলো সাজাবো, গোলাপ শাহর মাজার সহ। ওই কমিটিতে তারা থাকতে পারবে না, আমি দাবি রাখলাম, ঠিক না? টাকা রেভিনিউ খাতে যাবে, মানত করা জায়েজ নাই। মাজারের উদ্যোগে যে সমস্ত মসজিদ মাদ্রাসা, যে সমস্ত ভালো কাজ আল্লাহর ওলিদের আজমতের জন্য করা হয়, টাকাগুলা বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণ করবে। কমিটি কি ব্রিজের টোলের মতো, হ্যাঁ টোল শুরু করে দিছ, মাজার টোল, ঠিক না? বাংলার জমিনে মাজার টোল থাকবে না। কালকে আমারে ইনসাল্ট করছে, আমার গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিছে, আমি সিভিল ড্রেসে গেছি। কে আপনি? আগে পরিচয় পাইবা পরে একটু মফিজ সিস্টেম গেলাম আর কি, লাড়া খাওয়াইলাম। আমি ডাইরেক্ট ভিডিও দিয়ে দিছি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, প্রশাসনের কাছে আমি অভিযোগ দিয়ে দিছি। আমরা তো মাজার ভাঙিন না, এক লুঙ্গি পরিনি মাজার ভাঙতে আসি, আমার হাতে মোবাইল লাইভ দেখছো না কত মোড়া, এই মাজারের টাকা দিয়ে করে কি সে? সিলেটবাসী অনুষ্ঠান শুনুন, এতে কে শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ এখানে বসে, সে কে? তারা অ্যারেস্ট করা হোক, তারা অ্যারেস্ট করা হোক। গণ আদালতে আমরা তাদের বিচার করবো ট্রাইব্যুনালে ইনশাআল্লাহ। আউলিয়া কেরামের এই কবরে কেন এত অসম্মান? শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ এই জন্য এসেছেন। শিরক বিদআত ইমাম 10 কারণে ভাঙে, এই কথাগুলো শাইখ আব্দুর রাজ্জাক বিন আসলে বলছিল, কাজী ইব্রাহিম সাহেব বলছিল, কয়গুলো শিরক বেদাতের কীট কিলবিলবিল করে, ঠিক কিনা? সকল নবী রাসূল দাঁড়িয়ে রেখেছে, মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রেখেছে। আমরা কোরআনে সূরা তোহাতে পাচ্ছি, লা তাকুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, এই আমার ভাই হারুন, মায়ের পেটের ভাই, আমার দাঁড়িয়ে ধরিও না। বুঝা গেল দাঁড়িয়ে লম্বা রাখছে, এক মুষ্টি রাখছে। আদম সফিউল্লাহকে বানাইতে আল্লাহ কি রাখছে? দাঁড়িয়ে দিছে। তো মাজারে যারা আছে হাতে চুল কত লম্বা, মোষ কত লম্বা, নিচে দিতে মনে হিতে করি করি যান লাগে, আর হাতের কত খবিসা গন্ধ, ঠিক না? তাহলে দেখতে ডাকাতের মতো লাগে। এত চুলের টিকলি বেঞ্চি ভাবলয়, তাকে বেড়ে ধরে অ্যারেস্ট করা উচিত গণ আদালতে, ঠিক না? এরা কারা? এদেরকে কে নিয়ন্ত্রণ করে? এদের টাকা কোথায় যায়? এই টাকা বাংলাদেশ সরকার ডিসি সাহেব নিয়ন্ত্রণ করবে, রেভিনিউ খাতে যাবে এই টাকা, ঠিক না?
আল্লাহর রসুল বলছেন কাসু সারে সকল মাযহাব, সকল ইমাম, সকল দল একমত কিনা মোষ শুরু করা। তো এতে মাজার থাই মোসড়ি বড় করলো কত, এতে আল্লাহ রসুলের দাড়ি কামাইতে আল্লাহ রসুলের কলিজাতে ফোঁস দেয়।